ভরা গঙ্গায় স্নান করতে গিয়ে জলে তলিয়ে গেল দুই বন্ধু। দুই কিশোরের সন্ধানে তল্লাশি অভিযান শুরু হয়েছে। জানা গেছে, মঙ্গলবার সুতির মহেন্দ্রপুর থেকে custom ghat এলাকার গঙ্গায় স্নান করতে এসেছিল পাঁচ বন্ধু। সেই সময় হঠাৎ করে অসাবধানতার কারণে বকুল শেখ এবং সাজিদ শেখ নামের দুই কিশোর গঙ্গায় তলিয়ে যায়। আশেপাশে থাকা লোকজন ওই দুই কিশোরকে উদ্ধার করার চেষ্টা করলেও তা সম্ভব হয় না। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় কিশোর দুটির পরিবারের কাছে। খবর পেয়েই তারা ঘটনাস্থলে ছুটে আসেন। খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছয় সুতি থানার পুলিশও। ইতিমধ্যেই নৌকো নিয়ে তলিয়ে যাওয়া কিশোরদের সন্ধানে শুরু হয়েছে তল্লাশি অভিযান।
ছিলাম না, আমরা বাইরে ছিলাম। লোকের মুখে শুনতে পেলাম যে ওর মা বাবার মুখে শুনতে পেলাম এখানে গোসল করতে এসেছিলো আর কি। পাঁচজন এসেছিলো, প্রত্যেকের বয়সই নাবালক, ছোটো বাচ্চা, কারো 10 বছর, কারো 15, 9 বছর। মাছ ধরতে আসার পর দেখলাম যে ওই একজন তলিয়ে যাচ্ছিলো, তার একজন তাকে বাঁচাতে যায়, আর একজন সেও তলিয়ে যায়। বর্তমানে সুতি থানার পুলিশ এখানে এসছে, ওরা সহযোগিতা করছে।
কি নাম তাদের?
একজনের নাম বকুল, যেটা বকুল শেখ, আর একজনের নাম সাজিদ শেখ। যে বকুলটা আমার নিজের শাড়ু।
Bureau report, Onkar Bangla.